যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে সে মানুষটি শুধুমাত্র তোমার জীবন থেকে চলে গেছে তাই নয়, সে মানুষটি তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা, তোমার স্বপ্ন সবই কিছুকে ভেঙে চুরে তছনছ করে দিয়ে গেছে। সবচেয়ে বড় কথা, সে তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে গেছে। কারণ সে যখন তোমাকে ছেড়ে গেছে তখন সেই প্রশ্নটি সে তোমার কাছে রেখে গেছে যে তুমি কি আসলেই তার যোগ্য? তোমার মনে বারবার প্রশ্ন জাগছে, কেন সে আমাকে ছেড়ে গেল, কেন সে আমাকে ঠকিয়ে গেল, কেন সে আমাকে স্বপ্ন দেখিয়েছিল, তাহলে কেন সে বদলে গেল? আমি কি আসলেই তাকে সুখ দিতে পারিনি? আমি কি আসলেই তাকে ধরে রাখার যোগ্য নই? সে তোমাকে শুধুমাত্র তোমার মনটাকে ভেঙে দিয়ে যায়নি, সে তোমাকে ভেতর থেকে মেরে ফেলেছে। সে তোমার সমস্ত শক্তিগুলোকে শোষণ করে নিয়ে গেছে। তুমি নিজেই বুঝতে পারছো না যে তুমি আসলে তার যোগ্য ছিলে কিনা, তুমি আসলে কারো ভালোবাসার যোগ্য কিনা। সে তোমার ভেতরটাকে একেবারে শেষ করে দিয়ে গেছে। তুমি যদি চাও সেই মানুষটি যেমন তোমাকে কাঁদিয়ে চলে গেছে, তোমাকে শেষ করে দিয়ে গেছে, সেই মানুষটিও তোমার জন্য কাঁদুক, সেই মানুষটিও তোমার জন্য আফসোস করুক, সেই মানুষটিও তোমার জন্য তোমার মতো করেই ভেঙে পড়ুক, তাহলে শুধুমাত্র নো কন্ট্যাক্টই যথেষ্ট নয়। সেই মানুষটিকে ভেঙে দিতে হলে সে মানুষটির অহংকারগুলোকে আগে চূর্ণ করতে হবে। যে অহংকারে সে তোমাকে ছেড়ে চলে গেছে, তার অহংকারকে ভেঙে দিতে গেলে শুধুমাত্র NO CONTACT বা তার সাথে তুমি কন্ট্যাক্ট করলে না, এতটুকু যথেষ্ট নয়। তোমাকে কি করতে হবে আজকে আমি মাত্র তিনটি পয়েন্টে বলে দেব। আজকের এই ভিডিওতে আমি মনের গভীরের এমন কিছু উপলব্ধি নিয়ে আলোচনা করব যার প্রতিটি বর্ণ তোমার জন্য প্রয়োজন। তাই ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে বরং এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে ও কমেন্টে তুমি লেখো যে আজ থেকে আমি নিজেকে বদলে নেব, আমি তার ওপর এমনভাবে প্রতিশোধ নেব যেন সেই মানুষটি আমাকে যতটা কাঁদিয়েছে সেও যেন আমার জন্য ততটাই কাঁদে। তো আজকের এই বিষয়বস্তুর আমি প্রথম পয়েন্টে চলে যাচ্ছি। প্রথমেই তোমাকে তাকে নিয়ে অলীক কল্পনাগুলোকে তোমার মন থেকে মুছে ফেলতে হবে। দেখো, যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে আর যে মানুষটি তোমাকে ভালোবেসেছিল, সেই দুটো মানুষ কিন্তু এক নয়। তোমাকে এটা বুঝতে হবে। যে মানুষটি তোমাকে ভালোবেসেছিল, তোমাকে ভালোবাসায় আগলে রেখেছিল, তোমাকে সে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি না রেখে প্রতিশ্রুতি ভেঙে দিয়ে সে যে চলে গেছে, এই দুটো মানুষ আলাদা। তার মানে কি? তার একটি চেহারা ভীষণ ভালোবাসাময়, আরেকটি চেহারা ভীষণ নিষ্ঠুর। তো আজকে যে নিষ্ঠুরতা দিয়ে সে প্রমাণ করে চলে গেছে, আর যে কোমল মনের ভালোবাসা দিয়ে তোমাকে একদিন আগলে রেখেছিল, সেই কোমল সুন্দর রূপটি একটি মিথ্যা রূপ, সেই রূপটি একটি অলীক কল্পনা, সেটা কেবলমাত্রই তার অভিনীত একটি বানোয়াট মুখোশ, সেটা কেবলই একটি মিথ্যা প্রতিচ্ছবি। সেই রূপটি কোনো দিনও ছিল না। সেই রূপটি সত্যি হলে সে কোনো দিন তোমাকে ঠকিয়ে এভাবে চলে যেতেই পারতো না। তাই তোমাকে আগে তোমার ব্রেনের মধ্যে এটা সেট করে নিতে হবে যে তার সেই সুন্দর কোমল মায়াবী চমৎকার ভালোবাসাময় প্রেমময় রূপটি কেবলই একটি মিথ্যা কল্পনা। তুমি সেই কাল্পনিক রূপটিকে কোনো দিনও আর ভাববে না। তোমার সঙ্গে তার সেই অতীতের স্মৃতিগুলোকে ভেবে তুমি আর কষ্ট পাবে না, সেটা তো মিথ্যে ছিল। বরং এই যে যে মানুষটি তোমাকে ঠকিয়ে চলে গেছে তাকে ঘৃণা করতে শেখো এবং তার এই সত্যি রূপটাকে সত্যি বলে বুঝতে শেখো। যতক্ষণ না তুমি এই সত্যিটি বুঝতে পারবে ততক্ষণ নিজেকে তুমি সেই শক্তিতে রূপান্তর করার প্রয়াসই পাবে না যে শক্তিতে রূপান্তরিত হয়ে তুমি তাকে পরাজিত করবে। দুই নম্বর পয়েন্ট, তোমাকে তোমার ভেতরে এমন এক শক্তির রূপান্তর ঘটাতে হবে, এমন এক শক্তির উত্থান ঘটাতে হবে। তুমি নিজের ভেতরে তোমার এই নীরবতাকে এমন এক গভীর শক্তিতে রূপান্তর করতে হবে যে শক্তি দিয়ে তুমি তাকে পরাজিত করবে। তাই তুমি তোমার নীরবতাকে অস্ত্রে রূপান্তর করো, তুমি তোমার নীরবতাকে সেই শক্তিশালী অস্ত্রে রূপান্তরিত করো যে অস্ত্র দিয়ে তুমি তাকে বধ করবে। তুমি কিভাবে করবে সেই কাজটি? তুমি এতটা নীরব হয়ে যাবে যে তুমি একদম তার কোনো কিছুর সঙ্গে কোনোভাবে কানেক্টেড থাকবে না। কেবলমাত্র তুমি তার সঙ্গে যোগাযোগই বন্ধ করলে চলবে না। তুমি এতটাই নীরব হয়ে যাবে যে তুমি তার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কোনো মাধ্যমে তুমি তোমার কোনো কথা, কোনো অনুভূতি, পরাজয়ের কথা, কষ্ট, যন্ত্রণা কোনো কিছু তার কাছে পৌঁছাতে দেবে না। তুমি তোমার ভেতরে তোমার সমস্ত যন্ত্রণাকে নীরব শক্তিতে রূপান্তর করবে। তুমি তাকে নিয়ে তোমার কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো প্রকার পোস্ট দেবে না। তুমি এমন কোনো পোস্ট দেবে না যে তুমি তাকে ভালোবাসতে হারিয়ে ফেলেছ, তুমি কষ্ট পাচ্ছ। এই পোস্টগুলো যেমন তুমি দেবে না, তেমন তুমি এমন পোস্টও দেবে না যে তুমি তাকে ঘৃণা করে দূরে সরে যাচ্ছ, তুমি তাকে ঘৃণা করতে পেরেছ, তুমি মহান হয়ে গেছো, এমন পোস্টও তুমি দেবে না। তুমি একেবারে নীরব হয়ে যাবে, যেন তার ব্যাপারে তোমার কোনো প্রতিক্রিয়াই নেই। তুমি হয়তো ভাবছো যে আমি তো সোশ্যাল মিডিয়ায় তাকে ভালোবাসার পোস্ট দিচ্ছি না, তার জন্য কষ্ট পাওয়ার পোস্ট দিচ্ছি না, আমি তো তাকে ঘৃণা করতে পেরেছি সেই পোস্ট দিচ্ছি। তুমি কি বুঝতে পারছো এটাও তোমার তাকে নিয়েই থাকা, তাকে দেখানোর জন্যই পোস্টটি দেওয়া? তুমি তাকে দেখাতে চাইছো, তার মানে তুমি তাকে কিছু বোঝাতে চাইছো যে তুমি তাকে ঘৃণা করছো। তার মানে এখনও সে তোমার মস্তিষ্কটাকে আয়ত্ত করছে, এখনও তুমি তার কাছেই বন্দি রয়েছো, তাই তুমি তাকেই বোঝাতে চাইছো। তাই তুমি এমন কোনো পোস্ট দেবে না যেন তুমি তাকে বোঝানোর জন্য কিছু করছো। তুমি এতটাই নীরব হয়ে যাবে যেন তোমার কোনো অভিব্যক্তি তার কাছে না পৌঁছায়। সে এটাই ভাববে, তোমার এই নীরবতায় সে এটাই ভাবতে শুরু করবে যে কি হলো, সেই মানুষটির কোনো প্রতিক্রিয়া নেই, এটা কিভাবে সম্ভব? কারণ সে তো তোমার প্রতিক্রিয়া দেখতেই অভ্যস্ত। কোনো মানুষ কখনো এটা কল্পনাই করতে পারবে না যে কেউ একজন কেউ একজন যে তাকে ভীষণ ভালোবাসত তাকে ছেড়ে চলে গেলে সেই মানুষটির কোনো প্রতিক্রিয়া হবে না। তো তোমার যখন কোনো প্রতিক্রিয়া হবে না, সে অবাক হয়ে যাবে এবং সে এবার তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। তিন নম্বর পয়েন্ট, তোমাকে নিজেকে তৈরি করতে হবে। তোমাকে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন সেই মানুষটি দূর থেকে তোমাকে দেখে আফসোস করে, তোমাকে হারিয়ে ফেলার জন্য ভেতরে ভেতরে সে দুঃখ বোধ করে, যন্ত্রণা বোধ করে। তোমাকে নিজেকে তৈরি করার জন্য আপ্রাণ কষ্ট করতে হবে, নিরলস পরিশ্রম করতে হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি যদি স্টুডেন্ট হও কিংবা তুমি জব করো বা বিজনেস করো, তোমার সেই কাজটির প্রতি মনোযোগী হতে হবে। তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে। শুধু তাই নয়, তোমার নিজের ভেতরের আত্ম উন্নয়ন করতে হবে। তোমার নিজেকে আরও স্ট্রংলি ফিল করতে হবে যে হ্যাঁ, আমি পারবো, তুমি ভাবো না, তুমি পারবে, তাহলেই তুমি পারবে। তুমি নিজের ভেতরে সেই শক্তিটি একবার সঞ্চয় করো, তুমি দেখবে তোমার কাজের গতি কেমনভাবে এগিয়ে যাচ্ছে। তুমি পারবেই। মানুষের অসাধ্য বলে সত্যি কিছু নেই। মানুষ যদি কঠিনভাবে চেষ্টা করে, সাধনা করে, সে পারে। আমি সত্যি বলছি, যে কোনো অবস্থান থেকে একজন মানুষকে ঘুরে দাঁড়ানো সম্ভব। আর যখন তুমি এইভাবে ঘুরে দাঁড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করবে, তখন কিন্তু তুমি নিজেকে তৈরি করার জন্য চেষ্টা করবে। তুমি শুধুমাত্র তাকে দেখানোর জন্য চেষ্টা করবে তা নয়। তুমি দেখবে তুমি চেষ্টা করতে করতে তোমার ভেতরে আমূল একটি পরিবর্তন ঘটতে থাকবে। তুমি যখন কঠিন পরিশ্রম করবে, তোমার ভেতরে এমন একটি শক্তি সঞ্চিত হবে না, তুমি নিজের ভেতরে নিজেই উপলব্ধি করতে পারবে যে তোমার মধ্যে অন্য এক তুমির জন্ম হয়েছে, যে তুমি সেই তাকে তোয়াক্কাই করে না। তোমার চলার পথে যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে, কাজে কর্মে মনোবলে, তখন তোমার এমন মনে হবে যেন ওই মানুষটি তোমার জীবনে কেউই না। সত্যি বলছি, তোমার এমনই মনে হবে। তুমি যখন সফল হতে শুরু করবে, তখন তোমার এটাই মনে হবে তুমি কেবলই তোমার সফলতার জন্যই কাজ করে যাচ্ছ। তখন তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় যে পোস্টগুলো দেবে, তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি পোস্টগুলো দিচ্ছ তাকে দেখানোর জন্য নয়। তুমি তোমার কাজের গতি, তুমি তোমার নিজেকে উন্নয়নের যে ভেতর থেকে চেঞ্জটা আনতে পেরেছো, তুমি সেই চেঞ্জটাকে অ্যাপ্রিসিয়েট করছো বলে, তুমি আরও উন্নতি করতে চাইছো বলে তুমি তোমার কাজের পোস্টগুলো দেবে। কখনোই তুমি তাকে দেখানোর জন্য সেই পোস্টটি দেবে না। এবং তুমি ভেতর থেকেই এটা ফিল করতে পারবে। তুমি দেখে নিও। তুমি তাই আজকে থেকেই চর্চা শুরু করো। তোমার ভেতরে কিন্তু কঠিন চর্চা করতে হবে, কঠিন সাধনা করতে হবে। প্রথমে কি করতে হবে, যে ওই মানুষটির সমস্ত স্মৃতিগুলো তুমি মুছে দেবে। ওই মানুষটির কোনো স্মৃতিকে তুমি গুরুত্বই দেবে না। দ্বিতীয়ত, তুমি নীরবতায় তোমার শক্তি সঞ্চয় করবে। তৃতীয়ত, তুমি তোমার নিজেকে নতুনভাবে তৈরি করবে। যখন তুমি এই তিনটি কাজ পর্যায়ক্রমিকভাবে করতে পারবে, তুমি ভেতর থেকে এমন একজন শক্তিশালী মানুষ হিসেবে তৈরি হয়ে যাবে। তখন ওই মানুষটি কি করলো, তোমার জীবনে এলো না গেল, তাতে তোমার কিছুই যায় আসবে না। কিন্তু মাঝখান থেকে কি হবে জানো তো? সত্যি বলছি, ওই মানুষটি তোমার এই পরিবর্তন দেখে সে কোনো না কোনো ওয়েতে জেনে যাবেই। সেই মানুষটি জানবেই যখন সে দেখবে যে তুমি নীরব হয়ে গেছো, তার তোমার প্রতি আগ্রহ তার আকাঙ্ক্ষা থেকে সে ঠিক তোমাকে নতুনভাবে আবার খুঁজে নেবে, জেনে নেবে, আবার নতুন করে এই তোমাকে আবিষ্কার করে নেবে। তখন সে ঠিক এই তোমাকে আবার তার জীবনে পেতে চাইবে, এই তোমাকে পাওয়ার জন্য সে ব্যাকুল হয়ে উঠবে। আর এই শক্তিশালী তোমাকে হারানোর জন্য সে ভেতরে ভেতরে গুমড়ে মরবে, সে চোখের জল ফেলবে, সে আবার তোমার জীবনে ফিরে আসতে চাইবে। কিন্তু যখন সে তোমার জীবনে আবার ফিরে আসতে চাইবে, তুমি কিন্তু কিছুতেই তাকে সহজে সাড়া দেবে না। Note the point please. সে হয়তো তোমাকে খোঁচা মারার চেষ্টা করবে, সে হয়তো তোমাকে আবারও খুব সহজেই সে আগের মতো দুর্বল মানুষে রূপান্তর করার চেষ্টা করবে, কিন্তু তুমি তাকে সহজেই প্রত্যুত্তর দিয়ে নিজেকে দুর্বল প্রমাণ করবে না। তুমি তোমার জায়গায় স্থির থাকবে, তুমি স্ট্রং ব্যক্তিত্বটিকে ধরে রাখবে এবং যদি তুমি চাও তাকে তোমার জীবনে ফিরিয়ে আনবে, তাহলেও তুমি ব্যক্তিত্ব ধরে রেখে একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে তার সঙ্গে ব্যবহার করবে। কখনোই তুমি আগের মতো তার কাছে আর নিজেকে একশো পার্সেন্ট উজাড় করে দেবে না। ব্যক্তিত্ব ধরে রেখে একটা লিমিট রেখে তুমি তাকে ভালোবাসবে। আর যদি তুমি চাও যে মানুষটি একদিন তোমার সঙ্গে প্রতারণা করে তোমার জীবন থেকে চলে গেছে, সেই মানুষটিকে তুমি আর কখনোই তোমার জীবনে ফিরিয়ে আনবে না, তাহলে সেই মানুষটিকে তোমার জীবনে ফিরিয়ে আনার কোনো দরকার নেই। কারণ তার চেয়ে অসংখ্য গুণ বেটার মানুষ, সৎ মানুষ, সুন্দর মানুষ, তোমার জন্য পারফেক্ট মানুষ তুমি তোমার জীবনে পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি কমেন্ট করে দাও, আর অবশ্যই এই ভিডিওটি তুমি শেয়ার করে দেবে, নিশ্চয়ই এই ভিডিওটি আরও অনেকের কাজে লাগবে। পরিশেষে আমি এটাই বলবো, তুমি নিজেকে উন্নতির সেই শিখরে পৌঁছে নিয়ে যাও যে জায়গাটিকে অনেকেই ছুঁতে চাইলেও সবাই ছুঁতে পারবে না। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।